পর্দার আড়ালে এক শেফের অক্লান্ত জীবন। একটি পারফেক্টলি প্লেটিং ডিশ, দারুণভাবে ড্রিজল করা সস কিংবা নিখুঁতভাবে প্লেটেড একটি ডেসার্ট, এই সব কিছুর পেছনে থাকে একজন শেফের এমন এক passion, যেটা বেশিরভাগ পর্দার পিছনে কোনোদিনও দেখে না। Chef হওয়া শুধুমাত্র একটা জব না, এটা এক ধরনের লাইফস্টাইল, যেখানে থাকে passion, pressure আর relentless commitment. Relentless dedication. Relentless শব্দটা একেবারে ফিট করে একজন শেফের স্পিরিট বোঝাতে। ব্যস্ত রান্নাঘরে কোনো দিনই স্লো ডে বলে কিছু নেই। ফ্রাইডে নাইটের ডিনার সার্ভিস হোক বা উইকেন্ড ব্রাঞ্চ, এর সকালবেলার Chef সবসময় অ্যাকশনে থাকে। Chopping, sauteing, seasoning, directing, correcting, এই সব কিছুই চলে একটানা। সাকসেস পেতে চাই এনার্জি, স্পিড আর laser sharp focus. Long hours, little rest. শেফদের দিন শুরু হয় সূর্য ওঠার অনেক আগেই, আর শেষ হয় তখন যখন শেষ টেবল ক্লিয়ার করা হয়। Double shift, back to back service, এই সবই তাদের ডেইলি রুটিনের অংশ। এর বাইরে আছে preparation, inventory check, staff briefing আর ক্লিন আপ, সবই অ্যাকচুয়াল সার্ভিস টাইমের বাইরের কাজ। ফলে পার্সোনাল টাইম, বিশ্রাম, এমনকি ঠিকমতো খাওয়ার সময়ও অনেক সময় মেলে না। Pressure cooker kitchen. Kitchen হচ্ছে এক ধরনের হাই স্ট্রেস জোন। অর্ডার আসছে একটার পর একটা, টাইমিং ক্রুশাল, আর ছোট্ট একটা মিস্টেকই অনেক বড় ডিলের কারণ হতে পারে। প্রতিটা সার্ভিসে পারফেকশন দরকার। ফুডের কোয়ালিটি, প্রেজেন্টেশন আর কাস্টমার স্যাটিসফ্যাকশন সব কিছুর দায় শেফের কাঁধে। হিট, নয়েজ, শার্প নাইভস, দ্রুত চলাফেরা, সব মিলিয়ে কিচেনটা সত্যি এক ধরনের কি pressure cooker. Creativity is a must. শুধু ভালো cooking জানলেই হবে না, শেফদের কনস্ট্যান্ট creativity দেখাতে হয়। মেনু এভলভ করতে হয়, প্রতিটা ডিশে রাখতে হয় নতুনত্ব, আর ফ্লেভারে দিতে হয় ওয়াও এফেক্ট। এজন্য লাগে নিয়মিত এক্সপেরিমেন্ট, লার্নিং আর ইন্সপিরেশন। ট্রেন্ড বুঝতে হয়, নতুন ইনগ্রেডিয়েন্টস খুঁজতে হয়, কখনো কখনো নিজের রান্নার স্টাইলটাই রিইনভেন্ট করতে হয়। Invisible labour, visible art. আমরা রেস্টুরেন্টে যে প্লেটটা দেখি, সুন্দরভাবে সাজানো একটা খাবার, ওটাই পুরো গল্প নয়। এর পেছনে আছে ঘন্টার পর ঘন্টা mise en place, recipe testing, bruised hands, emotional exhaustion আর অনেক সময়ের ইম্প্রোভাইজেশন যখন দরকারি উপকরণটাই আসেনি। শেফের প্রতিটা প্লেট এক একটা ছোট্ট গল্প, discipline, স্যাক্রিফাইস আর গ্রিটের গল্প।